বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রথমে আজকের বিষয়ের ভূমিকা তুলে ধরা হয়েছে। আজকের ভিডিওতে আমরা আল্লাহর পথে যারা সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছেন, সাহসের দৃষ্টান্ত স্থাপন করেছেন, এমন মহান শহীদ সাহাবীদের কথা জানব। তাদের জীবন থেকে আমরা শিক্ষা নেব কিভাবে সত্য ও ন্যায়ের জন্য লড়াই করতে হয়, ভয়কে হারাতে হয় এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে হয়। আসুন অধ্যায় আকারে শুরু করি। প্রথম অধ্যায়, শহীদ ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু। শহীদ ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু ছিলেন নবী মুহাম্মদের একজন বিশ্বস্ত সাহাবী এবং তৃতীয় খলিফা। তিনি ছিলেন দয়ালু, শান্তচিত্ত এবং অসংখ্য উপকার করেছেন মুসলিম উম্মাহর জন্য। তার আমলে কোরআনের সংকলন সম্পন্ন হয়েছিল, যা আজকের কোরআনের ভিত্তি। কিন্তু তার জীবনের শেষ দিনগুলো ছিল অত্যন্ত দুঃখজনক। একদল বিদ্রোহী বিদ্বেষীরা তাকে হত্যা করে। তার ধৈর্য এবং সাহস আমাদের জন্য চিরন্তন শিক্ষা। তিনি নিজের জীবন দান করে ইসলামের রক্ষা করেছেন। দ্বিতীয় অধ্যায়, হামজা ইবনে আবু উবায়া রদিয়াল্লাহু আনহু। হামজা রদিয়াল্লাহু আনহু ছিলেন নবীর সৎ চাচা এবং ইসলামের প্রথম শহীদদের একজন। তিনি ছিলেন সাহসী এবং শক্তিশালী যোদ্ধা। মক্কায় অবিশ্বাসীদের বিরুদ্ধে তিনি নবীকে রক্ষা করার জন্য বহু যুদ্ধ করেছেন। বেদনাদায়ক হলেও মহান এ যুদ্ধে তিনি শহীদ হন। তার ত্যাগ ইসলামের ইতিহাসে অমর হয়ে রয়েছে। হামজার সাহস আজও মুসলিম যুবকদের অনুপ্রেরণা দেয়। তৃতীয় অধ্যায়, আলী ইবনে আবি তলিব রদিয়াল্লাহু আনহু। আমাদের প্রিয় ইমাম আলী রদিয়াল্লাহু আনহু নবীর চাচাতো ভাই এবং জয়ন্তা, চতুর্থ খলিফা। তিনি জীবনের প্রতিটি ক্ষণে ইসলামের জন্য লড়াই করেছেন। তিনি ছিলেন জ্ঞানী, সাহসী এবং অত্যন্ত ন্যায়পরায়ণ ছিলেন। কারো কাছে কখনো অবিচার করেননি। তারপরেও শত্রুরা তাকে ঘায়েল করতে চেয়েছিল। একদিন মসজিদের মধ্যেই একজন বিদ্রোহী তাকে আঘাত করে। তার জীবনের শেষ সময়ও ছিল যুদ্ধ ও ত্যাগের মিশেল। তিনি আমাদের শিখিয়েছেন কিভাবে ধৈর্য ও ন্যায় প্রতিষ্ঠা করতে হয়। চতুর্থ অধ্যায়, কাসিম ইবনে মোহাম্মদ রাদিয়াল্লাহু আনহু। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট পুত্র, যিনি খুব ছোট বয়সে শহীদ হন, কিন্তু তার ত্যাগ আমাদের হৃদয়ে অমলিন হয়ে আছে। তিনি নবীকে ভালোবেসে ইসলামে প্রাণ উৎসর্গ করেছিলেন। শহীদ হওয়া মানে ক্ষয় নয়, বরং সত্যের পক্ষে জীবনের সর্বোচ্চ স্বীকৃতি। তার জীবন থেকে বোঝা যায় ছোট বয়সেও আল্লাহর পক্ষে ত্যাগ করা যায়। পঞ্চম অধ্যায়, অন্যান্য শহীদ সাহাবী রাদিয়াল্লাহু আনহুম। ইসলামের ইতিহাসে অনেক মহান সাহাবী ছিলেন যারা শহীদ হয়েছেন। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু, হজরত আবু উবাইদা ইবনে আল জাররাহ রাদিয়াল্লাহু আনহু, হজরত সালমান আল ফারিসি রাদিয়াল্লাহু আনহু প্রমুখ। তাদের প্রত্যেকের জীবনে ছিল সাহস, নিষ্ঠা ও আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস। তাদের ত্যাগের কারণে আজ আমরা শান্তিতে ইসলাম চর্চা করতে পারছি।
উপসংহার। বন্ধুরা, শহীদ সাহাবীদের জীবন থেকে আমরা শিখতে পারি কিভাবে কঠিন পরিস্থিতিতেও সঠিক পথে থাকতে হয়। সত্যের পক্ষে দাঁড়াতে হলে সাহসী হতে হয়, ত্যাগ স্বীকার করতে হয়। আল্লাহর সন্তুষ্টি আমাদের জীবনের মূল লক্ষ্য হওয়া উচিত। তাই আজ আমরা তাদের জীবনের স্মরণ করি, দোয়া করি যেন আমরাও তাদের মতো আদর্শবান মুসলিম হতে পারি। আল্লাহ আমাদের ত্যাগ স্বীকার করার ক্ষমতা দান করুন, আমিন। প্রিয় শুভাকাঙ্ক্ষী ভাইবোন, আজকের ভিডিও কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। আপনাদের লাইক কমেন্ট আমাদের ভিডিও তৈরিতে অনুপ্রেরণা যোগায়। প্রিয় শুভাকাঙ্ক্ষী দর্শক, অনুগ্রহপূর্বক আমাদের এফ বাংলা লাইফ গাইডেন্স চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।